আজ যে গল্পটা নিয়ে আমরা এসেছি সেটা আমার, আপনার সকলের জীবনের গল্প। আমরা সকলেই কোনো না কোনো দিন এই অনুভূতির স্বাদ জীবনে অবশ্যই পেয়েছি। গল্পটির শিরোনাম অপেক্ষা। আমি তিয়াশা আপনাদের জন্য নিয়ে আসছি শিবাঙ্গনের গল্প চ্যানেলের আজকের উপস্থাপনা অপেক্ষা। দেখতে দেখতে শরৎ এসে গেছে। আকাশে বাতাসে হালকা একটা হিমেল হাওয়ার ছোঁয়া ভোরের দিকটায় থাকলেও সূর্যদেব মাঝ আকাশে ওঠার পর নিজের অস্তিত্ব হাড়ে হাড়ে জানান দিচ্ছেন। একটু গ্রামের দিকে এগিয়ে গেলে মাঠে মাঠে কাশফুলের দেখা পাওয়া যাচ্ছে, আর শিউলি তলায় ভোরের বেলা জমে থাকছে মুঠো মুঠো সদ্য ঝরে পড়া শিউলি ফুল, আর জলাশয়গুলোতে শালুকের ডাল মাথা তুলেছে। কোনোটায় হয়তো ফুল ফুটেছে, আর কোনোটায় ফোটার অপেক্ষায় কুড়িগুলো একটা দুটো করে পাপড়ি মেলা শুরু করেছে। ঝকঝকে জলে তাদের প্রতিফলন দেখে মনে হয় তারাও যেন মাথা নেড়ে আনন্দের অভিব্যক্তি প্রকাশ করছে পুজো এসে যাওয়ার। ঝকঝকে আকাশের নীল প্রেক্ষাপটে ভেসে বেড়ানো পেঁজা তুলোর মতো মেঘ বারবার এসে জানান দিয়ে যাচ্ছে শরৎ এসে গেছে। আর তার পর মুহূর্তেই খাম খেয়ালি কোনো এক কালো মেঘের টুকরো এসে হঠাৎ ঢেকে ফেলছে মাথার উপরে নীল আকাশটাকে। আর তার কিছুক্ষণ পরেই অবশ্যম্ভাবী বৃষ্টি। মোটামুটি এই রোজের আবহাওয়ার রিপোর্ট হয়ে দাঁড়িয়েছে আজকের বঙ্গদেশের। তবু তারই মাঝে মনের মধ্যে ওই ভালো লাগার রেশটুকু রয়েই গেছে সামনে পুজো বলে। জামা কাপড়, জুতোর দোকান, এমনকি সাজ পোশাকের দোকানেও বেশ ভিড় জমছে বৃষ্টিটা একটু কমলেই। এমনিভাবে সারাদিন বাড়িতে বসে থাকলেও বৃষ্টিটা একটু ধরলে পথ চলতি মানুষের ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে তিতলির ব্যস্ততাও একটু বেড়ে যাচ্ছে স্বাভাবিকভাবেই। আর গত কয়েক বছরের মতো এই সময়টাই তিতলির জন্যও খুব গুরুত্বপূর্ণ। পুজোর আগের এই দুটো মাস একটা ঠিকই কাজ পায় তিতলি। মিতালি কাকিমার ছোট্ট সেলাইয়ের দোকানে হাতে হাতে একটু হেল্প করে দেওয়ার কাজ। আর তাই থেকে মাসান্তে মিতালি কাকিমা ওকে যে টাকা দেন সেটা দিয়ে পুজোর সময় ওর মা আর বাবার জন্য একটা নতুন শাড়ি আর একটা ধুতি কেনার পরও ওর নিজের পুজোর হাত খরচা বাবদ কিছু টাকা বেঁচেই যায়। তাই মিতালি কাকিমার কাছে এই কাজটা কখনোই হারাতে চায় না তিতলি। কলেজ থেকে ফিরে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ে মিতালি কাকিমার বাড়ির উদ্দেশ্যে। আর অন্য দিনের মতো আজও মিতালি কাকিমার বাড়ির সামনে সাইকেলটা স্ট্যান্ড দিতে দিতেই তিতলি বলে ওঠে, কাকিমা আমি এসে গেছি গো, আজ কি কাজ আছে বলো।
মিতালি কাকিমা ওর জন্য কাজকর্ম আগে থাকতেই গুছিয়ে রাখেন। দুটো প্যাকেট ওর হাতে এগিয়ে দিয়ে ওকে বলে দেন, এ দুটোর ভিতর একটা মল্লিক বাড়ির মেজ বউ সুলতাকে দিতে হবে, আর একটা প্যাকেট দিতে হবে বড় রাস্তার মোড়ে যে নতুন ফ্ল্যাটটা হয়েছে সেখানে পাঁচতলায় যে নতুন ফ্যামিলিটা থাকতে এসেছে সেই বাড়ির বউটাকে। সেই ভদ্রমহিলার নাম এখনো পর্যন্ত মিতালি কাকিমা জানেন না। দুজনেরই পুজোর শাড়িতে পিকো আর ফলস পাড় বসানোর কাজ ছিল মিতালি কাকিমার কাছে। নতুন শাড়ি তো, তাই খুব ধরে ধরে কাজ করতে হয়। আর সকাল থেকে কাকিমা সেগুলো করে রেখেছেন। এবার তিতলিকে সেগুলো নির্দিষ্ট বাড়িতে পৌঁছে দিয়ে টাকাগুলো সংগ্রহ করে আনতে হবে। আসলে পুজোর সময় এই ফলস পাড় আর পিকো করার কাজ অনেক থাকায় কাকিমার নিজের যাওয়ার আর সময় হয় না। যে সময়ে উনি শাড়ি লোকের বাড়ি পৌঁছে দিতে যাবেন সেই সময়ে দুটো নতুন শাড়ির কাজ এগিয়ে রাখতে পারেন। সেই কারণেই তিতলি ওনার হয়ে ওই কাজগুলো করে দেয়। সে সময়টা কাকিমা অন্য শাড়ি আর চুড়িদার নিয়ে বসেন। আর যদি সেরকম কারো বাড়িতে কিছু পৌঁছে দেওয়ার কাজ না থাকে তখন তিতলিও কাকিমাকে সেলাইয়ের সাহায্য করে। সারা বছর তো সেভাবে অর্ডার থাকে না, তখন মিতালি কাকিমা নিজে একা একা করে নিতে পারলেও পুজোর সময়টা একা পেরে ওঠেন না। আর সেই কাজটায় তিতলি ওনাকে সাহায্য করে বলে সারা মাসের হিসাবে উনি তিতলিকে কিছু টাকা দেন। সেটাই তিতলির এই পুজোর আগের ইনকাম। সব শাড়িগুলো বুঝে নিয়ে আর কথায় কথায় বেশি সময় নষ্ট না করে তিতলি বেরিয়ে পড়ে ওর সাইকেলটা নিয়ে। তবে বের হওয়ার আগে কাকিমার কাজের ঘরটা দেখে ওর একটু অবাক লাগে। অন্যান্য দিন কাকিমার মধ্যে কাজের যে ব্যস্ততা থাকে আজ তার প্রায় কিছুই নেই। মাটিতে অর্ধেক ঢেকে ফেলা যে জামা কাপড়ের স্তূপ দেখতে পায় সেসবও আজ উধাও। অল্প কিছু কাপড় ঘরের পাশে একটা টেবিলে বেশ পরিপাটি করে ভাঁজ করে রাখা। ঘরটা পরিষ্কার দেখলেও বুকের ভেতরটা একটু কেঁপে ওঠে তিতলির। তবে কি আজকে মিতালি কাকিমার কাছে সেভাবে অর্ডার আসেনি? কথার ছলে একবার জিজ্ঞাসা করে, আচ্ছা কাকিমা, কি ব্যাপার বলো তো, আজ কাজ কিছু কম আছে নাকি? সবকিছু ফাঁকা দেখছি, এ সময় তো এরকম হয় না। ওর কথার উত্তর দেওয়া তো কোন দূরের কথা। মিতালি কাকিমা প্রায় ওকে তাড়া দিয়েই ঘর থেকে বের করে দেন, তাড়াতাড়ি ওই ফিনিশ হয়ে যাওয়া কাপড়গুলো ডেলিভারি দিয়ে আসার জন্য। ব্যাপারটা তিতলি খুব একটা ভালো বুঝতে পারে না।
ঘড়িতে সবে বিকেল সাড়ে পাঁচটা, সেই মুহূর্তে এত তাড়াহুড়ো করার কোনো কারণ তো নেই। তবে একবার যেন কাকিমার কথা থেকে তিতলি বুঝতে পারে আজ বুবুন আসছে, আর সেই জন্যই মিতালি কাকিমা মাটিতে পড়ে থাকা কাপড়ের স্তূপ সরিয়ে পরিষ্কার করে রেখেছেন। ওনার এত সেলাই করা বুবুন একেবারেই পছন্দ করেন না। বুবুন মিতালি কাকিমার ছেলে, দিল্লি আইআইটিতে পড়াশুনো করছে। ও বেশ কয়েকবার কাকিমাকে এসব কাজ করতেও বারণ করেছে, কিন্তু মিতালি কাকিমা ওর একটা বারণও শোনেননি। তবে যেহেতু ছেলে সেদিন আসছে, তাই যাতে ওর সামনে হাতে নাতে ধরা না পড়ে যেতে হয়, তাই সেদিনকার মতো ঘরদোর পরিষ্কার করে রেখেছেন, যাতে উনি যে এইভাবে লাগাতার সেলাইয়ের কাজ করেন সেটা বুবুন বুঝতে না পারে। সেই জন্যই তিতলিকে একরকম ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেন কাকিমা। বুবুনের আসার সময় হয়ে গেছে যে, মিতালি তাড়া দেয়, তাড়াতাড়ি যা না তিতলি, বুবুন এসে যদি এই কাণ্ড দেখে তবে তোর আর আমার কারোরই রক্ষে থাকবে না রে। কিন্তু ওদিকে বুবুনের নামটা শুনেই বুকের ভেতরটা একবার কেঁপে ওঠে তিতলির। মিতালি কাকিমার ছেলে বুবুন আর তিতলি ক্লাসমেট। ক্লাস টুয়েলভ অবধি ওরা একসঙ্গে পড়াশোনা করেছে। ক্লাসের সঙ্গে সঙ্গে প্রাইভেট টিউশনেও ওরা ছিল একে অপরের অভিন্ন হৃদয় বন্ধু। ছোট্ট থেকে ওদের বড় হয়ে ওঠার একই সঙ্গে। নেহা তিতলি মেয়ে, তাই না হলে ওদের হরিহরাত্মা বলেও চালানো যেত। কিন্তু ওই হায়ার সেকেন্ডারি পাশ করার পর হঠাৎ করে ওঠা ঝড়ে সবকিছু কিরকম যেন টালমাটাল হয়ে যায়। তিতলির মা অসুস্থ হয়ে পড়ায় সুযোগ পেয়েও বাইরের কলেজে পড়তে যাওয়া হয় না তিতলির। আর ওর থেকে কম নাম্বার থাকা সত্ত্বেও বুবুন চান্স পেয়ে যায় দিল্লির এক নাম করা কলেজে সেকেন্ড লিস্টে। এদিকে তিতলিকে আটকে পড়ে থাকতে হয় ওর বাড়িতেই অসুস্থ মাকে দেখভাল করার জন্য। সেই থেকে ওদের মধ্যে দূরত্ব বাড়া শুরু। হয়তো প্রথমবারের জন্য আলাদা হয়ে যাবার পরেই তিতলি বুঝতে পেরেছিল বুবুনকে ছেড়ে একা পথ চলা ওর পক্ষে সম্ভব নয়। কিন্তু ততদিনে বুবুন ডানা মেলে ওরা স্বপ্নে বিভোর। যেদিন বুবুন দিল্লির পথে রওনা দিয়েছিল সেদিনও হাওড়া স্টেশনে ওকে ট্রেনে তুলে দিতে গিয়েছিল তিতলি। ট্রেন ছাড়ার আগে বুবুন তিতলিকে কথা দিয়েছিল রোজ একবার করে অন্তত হলেও ও তিতলিকে ফোন করবে। কিন্তু ক্রমেই সময়ের পথ ধরে চলতে চলতে সপ্তাহে একবার ফোনও আর হয়ে উঠত না মাস ছয়েক পর থেকেই। বুবুন বুঝতো কিনা জানে না, কিন্তু তিতলি বেশ বুঝতে পারত ও বোধহয় হারিয়ে যাচ্ছে বুবুনের মন থেকে। রাতে ছাদে উঠে যখন তারা খসে পড়তে দেখত তিতলি, তখন ওর মনে হতো হয়তো হোস্টেলের ছাদে দাঁড়িয়ে বুবুন ওর মতোই সেই তারা খসাটা দেখে ওর কথা ভাবছে।
ওদের মধ্যে অনেকটা দূরত্ব থাকলেও মাথার ওপরের এই আকাশটা তো একই। কিন্তু সেটা বুবনকে ফোন করে জিজ্ঞাসা করার আর সাহস হতো না তিতলির। ক্লাসের বেশ মেধাবী ছাত্রী হিসাবে স্বীকৃত তিতলি ক্লাসে অনেক বন্ধুদের সাহচর্য পেলেও ও মনে মনে বুঝত বুবুনকে ছেড়ে তিতলি একেবারে একা, নিঃসঙ্গ। এদিকে কলেজের সেমিস্টারের রেজাল্টে তার ছাপ পড়তে শুরু হলো। ফার্স্ট সেমিস্টারে কোনো মতে অনার্সটা বাঁচলেও সেকেন্ড সেমিস্টারে আর বাঁচানো গেল না। বুবুন তখন মাঝে মধ্যে ফোন করলেও ধরতো না তিতলি, আর ধরলেও খুব অল্প কটা কথা বলে কেটে দিত। হয়তো ওর সাথে কথা বলতে একটু একটু করে লজ্জা পেতে শুরু করেছিল তিতলি। ও ভয় পেত পাছে বুবুনও সেমিস্টারের নম্বর জিজ্ঞেস করে। এভাবেই একটু একটু করে বুবুনের থেকে নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নিতে শুরু করলো তিতলি। আর বুবুনও ওর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করলে সেটা বেশিরভাগই হতো তিতলির পড়াশুনো সংক্রান্ত, আর সেটা যেন ধীরে ধীরেই বিরক্তির কারণ হয়ে উঠেছিল তিতলির কাছে। তাই সেদিন পুজোর আগে মিতালি কাকিমা ওকে ডেকে সাহায্য করার কথা বলেন। তখন খুব একটা গা করেনি তিতলি, কিন্তু পেটের খিদে যে বড় বালাই, ওর সঙ্গে বুবুনের এই মান অভিমান সে শুনবে কেন? অবশেষে একটা সমঝোতায় এসেছিল তিতলি। হিসাব করে দেখেছিল পুজোর আগের এই দু তিনটে মাস বুবুন ওর পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকে, তাই এই সময়টা ও মিতালি কাকিমাকে সাহায্য করে দিতেই পারে। তাতে ওর লাভ দুটো, প্রথমত ও মাসের শেষে কিছু টাকা হাতে পাবে, আর দ্বিতীয়ত বুবুনকে ফোন না করেও ওর খবর জানতে পারবে মিতালি বৌদির থেকে। কারণ ততদিনে বুবুন বুঝুক বা না বুঝুক, তিতলি বেশ বুঝতে পেরেছে। বুবুনের কথায় ও যতই বিরক্ত হোক না কেন, বুবুনের কথা শুনতে না পেলে ও কিছুতেই ঠিক থাকতে পারবে না। ও হারলেও বুবুন জিতছে, এটাই ওকে লড়াই করার শক্তি যোগাত। ওর বন্ধু ঐশী বুবুনকে নিয়ে ওকে ঠাট্টা করলেও তিতলি নিজে তখনও বেশ কিছুটা ধোঁয়াশায়। ও কিছুতেই বুঝতে পারে না বুবুনের প্রতি ওর এই দুর্বলতাটা কেন। তবে কি সেটাই ঠিক যেটা ঐশী বলে? ও নাকি বুবুনকে মনে মনে ভালোবেসে ফেলেছে। নিজের মনেই কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎ তিতলি চমকে ওঠে মিতালি কাকিমার চিৎকারে। উনি হন্তদন্ত হয়ে ছুটে আসেন। কিরে, তুই এখনো কাপড়গুলো নিয়ে যাসনি? বুবুনের এসে পড়ার সময় হয়ে গেল। ও যদি এসে এইসব দেখে তাহলে আর রক্ষে থাকবে না। স্বপ্নের জালটা দুহাত দিয়ে ছিঁড়ে বাস্তবের রাস্তায় নেমে আসে তিতলি। সাইকেলের প্যাডেলে চাপ দেয় প্রথম কাস্টমারের বাড়ির দিকে। ও আসলে মাঝে মাঝে ভুলেই যায় ওরা তো গরিব, গরিব মানুষদের আবার স্বপ্ন দেখতে আছে নাকি?
দুটো বাড়িতে শাড়িগুলো পৌঁছে দিয়ে তিতলি যখন মিতালি কাকিমার বাড়ি এসে পৌঁছায় তখন বুবুন এসে গেছে। ঘড়িতে সময় সন্ধ্যা ছটা দশ। বুবুন জানে ওর মা শখে সামান্য কিছু টুকটাক সেলাই করে, কিন্তু ব্যবসায়িক ভিত্তিতে অর্ডার নিয়ে সেলাই করা ও একদম পছন্দ করে না। বছর পনেরো আগে মিতালির নার্ভের একটা সমস্যা হওয়ায় এখনও ডান পায়ের জোর একটু কম, তাই সেলাই মেশিন চালানো পুরোপুরি বারণ। আর সেটাই বুবুনের আপত্তির মূল কারণ। তবে ওদের বাড়ি ফিরে তিতলি দেখে সেখানে একটা অদ্ভুত নিস্তব্ধতা। কিছুটা কৌতূহল নিয়েই বাড়ির ভেতরে ঢুকে আসে তিতলি। দু একবার কাকিমার নাম ধরে ডাকলেও কেউ সাড়া দেয় না। আর সে সময় ওর বুকের ভেতরটা যেন হাঁপড়ের মতো উঠছে নামছে। নিজের হৃৎপিণ্ডের শব্দ শুনতে পায় নিজেই। শুধুমাত্র একটা পাঁচ ইঞ্চির পাঁচিলের ওপারে বুবুন দাঁড়িয়ে আছে। ব্যাপারটা মনে হতেই যেন একটা অদ্ভুত অনুভূতিতে সংকুচিত হয়ে যায় তিতলি। ও বুঝতে পারে না কি করে ও বুবুনের সামনে গিয়ে দাঁড়াবে। রাগের মাথায় সেদিন ওর ফোনটা কেটে দেওয়ার সময় ও এটা একবারও ভাবেনি যেদিন ওকে সত্যি সত্যি বুবুনের সামনে গিয়ে দাঁড়াতে হবে সেদিন ও কি করবে। হাতে ধরে থাকা মোবাইল ফোনটা একবার কেঁপে উঠতে সেই দিকে তাকিয়ে দেখে তিতলি। চমকে ওঠে ও। বুবুন ওকে মেসেজ করছে, তাতে লেখা, ছাদে চলে আয়, আমি আর মা ছাদেই আছি। ঘরের দরজার পাশ থেকেই তিন ভাঁজ হয়ে সিঁড়িটা উঠে গেছে দোতলার ছাদে। তিতলির মনে পড়ে আগে ছোট্টবেলায় গরমকালে ওই ছাদে ওরা কত খেলেছে। নিজের বাড়ির থেকে এই বাড়িতেই বেশি সময় কাটতো ওদের। প্রথমে বন্ধুত্বের টানে, আর একটু বড় হওয়ার পর যেন টানটা কেমন বদলে যায়। ধরাধরি বা লুকোচুরি খেলার মাঝে বুবুন যখন ওকে জড়িয়ে ধরত তখন ওর স্পর্শ পেয়ে বুকটা কেঁপে উঠত তিতলির। কেমন যেন একটা শিহরণ জাগত বুকে। মনে হতো এই স্পর্শটা এভাবেই যেন ওকে চিরকাল আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে। কিন্তু একদিন সবই বদলে গেল। আজ সিঁড়ির প্রতিটা ধাপ যেন এক একটা দুর্ভেদ্য বাধা মনে হয় তিতলির। ভয় হয় যদি বুবুনের মেসেজটা পেয়ে ও ছাদে যায় আর তাতে মিতালি কাকিমা কিছু খারাপ ভাবতে পারে ভেবে। তবে একদিন যখন ওরা ছাদে ছুটে ছুটে খেলতো তখনই মিতালি কাকিমাই ওদের দেখে বলতেন, আর কয়েকটা বছর যাক তোদের বিয়ে দেব, তখন আর তিতলিকে বারবার বাড়ি যেতে আসতে হবে না, এখানেই থাকবে, আমার সাথে সংসারের কাজ করবে আর মনের সুখে দুজন ছাদে খেলবে। অথচ আজ সব বদলে গেছে। পায়ে পায়ে সিঁড়ির ধাপগুলো বেয়ে উঠতে উঠতে মনে হয় কতই না সংকোচ ওকে ঘিরে ধরেছে।
তবু বুবুন ডেকেছে, মনের মধ্যে জমা সব কটা বাধাকে একপাশে সরিয়ে রেখে পায়ে পায়ে তিতলি উঠে যায় দোতলার ছাদে। দেখে বুবুন আর কাকিমা খুব মন দিয়ে কিছু একটা ব্যাপার নিয়ে আলোচনা করছে। তাই একটু জড়তা নিয়েই তিতলি জিজ্ঞাসা করে, আমি আসবো কাকিমা? ওর প্রশ্নের উত্তরে মিতালি কাকিমা নিজে এগিয়ে এসে ওকে হাত ধরে টেনে নিয়ে যান বুবুনের কাছে। ওনার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে যে কোনো কারণেই হোক মিতালি কাকিমা বেশ খুশি এবং উত্তেজিত। তিতলি কিছু বুঝে ওঠার আগেই মিতালি কাকিমা বলে ওঠেন, দেখ আমার বাঁদর ছেলেটা কি করেছে। আমরা ওর থেকে যতই লুকিয়ে রাখি, এ পাড়ায় ওর বন্ধুদের থেকে ও আমাদের ব্যাপারে সব খবরই নিয়েছে। তাই ওর আইআইটির বন্ধুদের সঙ্গে মিলে ও একটা অনলাইন বিজনেসের পরিকল্পনা করেছে, আর সেটা বোঝাবে বলেই নাকি দুদিনের ছুটি নিয়ে ও আবার এসেছে এখানে। কাকিমার কথাটা শুনে প্রথমে মনটা নেচে উঠলেও পরক্ষণেই তিতলির মনে একটা আধার ঘনিয়ে আসে। অনলাইন ব্যবসা মানে তো ওর সেখানে আর কোনো কাজ থাকবে না, তার মানে পুজোর মাসের ওই এই কটা টাকার ইনকাম ওর বন্ধ হয়ে যাবে। এই অল্প কিছু টাকাটাও তিতলির জন্য যে কত বড় সেটা শুধু ও নিজেই জানে, আর কাউকে সেটা বলে বোঝাতে পারবে না তিতলি। তবে সাথে সাথেই নিজেকে বোঝায়, সত্যিই তো এই কাজটা তো শুধুমাত্র মিতালি কাকিমাকে সাহায্য করার বদলে হাতে কিছু টাকা পাওয়া, আর তার বেশি তো কিছু নয়। তাই এর থেকে বেশি কিছু আশা করাও ওর উচিত নয়। ও বোধহয় নিজের মনে মনে সেরকমই কিছু একটা উচ্চাশা করে ফেলেছিল, যেটা ওর অধিকারের বাইরে। তবে একবার ছাদের আলসের ধারে দাঁড়ানো বুবনের দিকে তাকিয়ে দেখে তিতলি, যে ছেলেটা মেসেজ করে ওকে ছাদে ডেকে আনলো, ও ছাদে আসার পর একবারও পাত্তা দিল না, ওর দিকে একবারও ফিরেও তাকায় না বুবন। তিতলি দেখে বুবন আলসের ধারে দাঁড়িয়ে খুব মন দিয়ে ওর দামি মোবাইলে কিছু একটা করতে ব্যস্ত। মাঝের এই সময়টাতে বুবনকে বলার জন্য ওর মনের অনেক কথা জমে থাকলেও ওকে সামনে দেখে সবকিছু কেমন যেন তালগোল পাকিয়ে যায় তিতলির। হঠাৎ করেই কাকিমাকে বলে বসে, তোমরা কথা বলো কাকিমা তোমাদের নতুন অনলাইন ব্যবসা নিয়ে, আমি বরং এখন আসি। খপ করে ওর হাতটা চেপে ধরেন মিতালি কাকিমা। খেপেছিস নাকি? এইসব অনলাইনের ব্যবসা আমি বুঝি না বাপু, আমার এই বুড়ো বয়সে এসে আর নতুন করে কম্পিউটার বা মোবাইল ফোন শেখা হবে না। আমি বুবুনকে বলেছি ও যেন সব কিছু তোকে বুঝিয়ে দেয়, তুই যেমন বলবি আমি সেরকম ভাবে তোর সাথে চলবো, আর যেখানটা আমরা দুজনে বুঝতে পারবো না সেটার জন্য বুবুন রইলই, ও আমাদের গাইড করে দেবে। কি বলিস?
মিতালি কাকিমার প্রতিটা কথা কান দিয়ে শুনলেও কিছুই বুঝতে পারে না তিতলি। ও নিজেও কদিন ধরেই ভাবছিল এবার একটা পাকাপাকি কাজের জন্য চেষ্টা শুরু করতে হবে, এভাবে আর বেশি দিন চলবে না। সেখানে এরকম অনলাইনের ব্যবসার কথা ও এর আগে শুনে থাকলেও খুব একটা বেশি কিছু ডিটেলস জানতো না। আর সেই অনিশ্চয়তা নিয়েই বলে ওঠে, না মানে আমি। তুই বাবু সবকিছু ব্যাপারগুলো বুবনের থেকে বুঝে নে, ও দিল্লি ফেরত চলে গেলে আর তো চাইলেই ওকে হাতের কাছে পাবো না। তবু তিতলির জড়তা কাটতে চায় না। তিতলি বুঝতে পারে একটা অস্বস্তি যেন ওকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলছে যত সময় যাচ্ছে। আর ঠিক তখনই বুবন বলে ওঠে।
মা, তুমি বিশেষ কিছু ভেবো না, আমি তোমার স্টার্ট আপের ওয়েবসাইটের ডিজাইনটা করে দিয়েছি, আর তাতে সামান্য কিছু পরিবর্তন করতে হলে সেটা আমি তিতলিকে দেখিয়ে দিয়ে যাব। আর কিছু কাজ আছে যেটা তোমাদের দুজনের সাথে কথা বলেই করব বলে বাকি রেখেছি। আর তোমাদের জন্য একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, সেটা তোমাদের গার্মেন্টসের প্রমোশনের জন্য। আমি সব ব্যবস্থা করে দিয়েছি। জিমেল অ্যাকাউন্টের আইডি আর পাসওয়ার্ডটা তিতলির মোবাইলে ফরওয়ার্ড করে দিয়েছি। তিতলি ইউজার আইডি দিয়ে লগ ইন করে নিতে পারবে। আর এখনকার মতো আপাতত এটুকুনি থাক, তোমরা একটু একটু করে ব্যাপারগুলো বুঝে নাও। আমি সব ডিটেলস তিতলিকে পাঠিয়ে দিয়েছি।
নিজের হাতে ধরা মোবাইলটার দিকে তাকিয়ে তিতলি দেখে বুবনের থেকে আর একটা মেসেজ এসেছে, একটা জিমেল অ্যাকাউন্টসের ডিটেলস, যার ইউজার নেম মিতালির বুটিক। আর পাসওয়ার্ডটা দেখে চমকে ওঠে তিতলি। পাসওয়ার্ডটা বুবন লিখেছে Bubon's Titli at the rate two thousand twenty five. সেটা দেখেই অবাক চোখে বুবনের দিকে তাকালে বুবন তখনই সাফাই দেওয়ার ঢঙে বলে ওঠে,
বুঝলে মা, তিতলিকে কোনো কথা বললে তোর মনে থাকে না, আর আমারও ফোন ধরে না। তাই ইউজার আইডি আর পাসওয়ার্ডটা আমি এমনভাবে তৈরি করে দিয়েছি যাতে ও আর কোনোদিনও ভুলতে না পারে। তা তুমি দেখবে নাকি পাসওয়ার্ডটা?
তিতলি প্রায় লাফিয়ে উঠে বুবনের হাত থেকে ওর মোবাইলটা ছিনিয়ে নিতে গেলে মিতালি কাকিমাই সরাসরি না করে দেন। ওসব জটিলতার মধ্যে উনি মাথা ঘামাতে চান না, তিতলি সবটা বুঝে নিলেই হবে।
কিরে, বুঝলি তো মা কি বলেছে? তুই সবটা বুঝে নিলেই হবে। এবার বল, ইউজার আইডি আর পাসওয়ার্ডটা বুঝতে তোর কোনো অসুবিধা নেই তো?
তিতলি তাকিয়ে দেখে দূরে পূব আকাশে চাঁদ উঠেছে গোল থালার মতো। দিনটা খুব সম্ভবত পূর্ণিমা, আর ঠিক পনেরো দিন পর মহালয়া, দেবীপক্ষের সূচনা। তবে সেই পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে মনের ভেতরটা নেচে ওঠে তিতলির। আর একবার যেন নিজেকে ভালো করে নিজের জীবনটা গুছিয়ে নেবার একটা কারণ খুঁজে পায় ও। তাই বুবনের কথার উত্তরে হেসে বলে ওঠে, আমার কোনো অসুবিধে নেই, তবে কোথাও কোনো অসুবিধে হলে তোকে ফোন করে জেনে নেব।
মিতালি কাকিমা তাড়া লাগায় ওদের নিচে যাবার জন্য, ওনাকে সন্ধে দিতে হবে। তারপর গরম গরম বেগুনি ভাজবেন, যা দিয়ে জমিয়ে সন্ধেবেলা মুড়ি মাখা হবে ওদের তিনজনের জন্য। মিতালির বুটিকের বোর্ড অফ ডাইরেক্টরসদের ফার্স্ট মিটিং বলে কথা, খালি মুখে কি আর সেটা করা যায়? এইরকম টুকটাক হাসি মজার পর মিতালি কাকিমা নিচে নেমে গেলে ছাদের আলসের ধারে এসে দাঁড়ায় তিতলি আর বুবন। আলসের ওপর রাখা তিতলির হাতের ওপর আলতো করে নিজের হাতটা রাখে বুবন। ওদের দুজনের মধ্যেই তখন একে অন্যকে বলার জন্য অনেক কথা জমে ওঠে, কিন্তু সময়ের কারসাজিতে কোনোটাই আর বলা হয়ে ওঠে না কারোরই। উত্তর আকাশের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে তিতলি, আরও দেখে বুবন এক দৃষ্টে ওর দিকে তাকিয়ে রয়েছে। ঠিক তখনই উত্তর আকাশে একটা তারা খসে পড়তে দেখে তিতলি। ওর মনে হয় কে জানে বুবন এই তারা খসাটা দেখতে পেল কিনা। মাথার উপর আকাশটাকে সাক্ষী রেখে আবার একটু একটু করে কম হতে শুরু করে ওদের মধ্যে দূরত্বটা। তবে এখন ওদের নিচে যেতে হবে। পূর্ণিমার পূর্ণ চন্দ্র তখন আকাশে জল জল করছে। এবার শুধু অপেক্ষা তার জ্যোৎস্নায় ভেসে যাওয়ার। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।